আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, হাতে কলমে মোবাইল সার্ভিসিংয়ে দক্ষতা অর্জনের লক্ষ্যে আজকে থেকে শুরু হলো আমাদের নতুন ব্যাচ, ব্যাচ নাম্বার ছিয়াশি। একঝাঁক তরুণ নতুন এ দিগন্তে স্বপ্ন জয়ের লক্ষ্যে যোগ হয়েছে আমাদের সাথে, তাদের সাথেই আজকে পরিচিত হব। চলুন তাদের সাথে পরিচিত হই।
শেখ তামিম হোসেন, জেলা যশোর।
আমার নাম জিহাদ, জেলা বরিশাল।
আমি ইয়ামিন, আমি ঢাকার স্থায়ী।
আমার নাম মোহাম্মদ সজীব হোসেন, ঢাকা যাত্রাবাড়ি।
আমি মোহাম্মদ রায়হান চৌধুরী, ডেমরা যাত্রাবাড়ি থেকে এসেছি।
আমার নাম মোহাম্মদ ফজলুল করিম, নোয়াখালী থেকে।
আমার নাম মোহাম্মদ আশরাফুল, মুন্সিগঞ্জ থেকে।
আমার নাম শাহরিয়া ইসলাম শোভা, টাঙ্গাইল থেকে।
আমার নাম মামিম রহমান, জামালপুর থেকে।
আমার নাম মোহাম্মদ নকিব, আমি নোয়াখালী থেকে।
আমার নাম মাজাদ হোসেন, আমি লক্ষ্মীপুর থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম ফরহাদুল ইসলাম, কক্সবাজার থেকে।
না, আমার নাম মোহাম্মদ সুজন, নারায়ণগঞ্জ থেকে।
আমার নাম গোলাম মোর্শেদ রোহান, আমি উত্তরা থেকে এসেছি।
আমার নাম মোহাম্মদ সিজন, আমি আসছি ময়মনসিংহ থেকে।
আমি সমরচন্দ্র দাস, ব্রাহ্মণবাড়িয়া থেকে।